গতবার হুজুর আইসলা দেবরলার ওয়াজও, আর ওয়াজও কেন সভাপতি পরিচয় করাইয়া দিছিলা যে ও দুইবার করে জেলা পরিষদ ও প্রতিনিধি কবির ভাই হুজুরের লাগি পরিচয় দিতে হুজুরে দোয়া থইছিলা, ও আমি আজকে দোয়া করলাম তিনবার করে জেলা পরিষদ। আর ও আল্লাহ হুজুরের দোয়া এমন ভাবে কবুল করছেন, আসামের ভিতরে রেকর্ড ফুটে দিয়ে দিছেন। আজকে হুজুর তো কইমু খাস করি ওলা দোয়া গান করতে আমরা বড় বড় আলিম উলামা হল, সারার লোকেও আমার খুব ভালো সম্পর্ক। সারা আলিম উলামা হলে বড় বড় পীর ফকির হলে আমারে খুব মায়া করেন। আপনারা সামান্য একটা জিনিস মনে করে দিয়া, আমরা যে নাইবে মরহুম নাইবে আমির শরীয়ত আব্দুল মুকিত শেখ সাহেব আসলাম, আমরা প্রত্যেকে জানি তাই যে কোনোদিন এই মহান ব্যক্তির কোনোদিন কোন রাজনীতির মঞ্চ নেওয়া গেছে না। আর একমাত্র আপনারা দেখছেন যে আমার ফার্স্ট টার্ম জেলা পরিষদের সময় এই শেখ আব্দুল মুকিত যে শেখ সাহেব আসলা, তাই এক মঞ্চ উঠিয়ে গিয়া কইছে যে আপনারা ভোট দেন, আমার মায়ার মানুষ আর ইসলাম দরদি মানুষ, আপনারা খেদমত করতে পারবা, আপনারা খেদমত থাকবা। তখন অনেক বিরোধী শক্তি আসলা, অনেক শক্ত প্রতিদ্বন্দ্বী আসলা, এর বাদেও আপনারা দোয়ায় এবং আপনারা এমনভাবে মায়া করছিলা, তখন কোন সময় একটা রেকর্ড হয়েছিল। আর ও হুজুরের দোয়ার বরকতে আজকে পর্যন্ত একটার বাদে একটা রেকর্ড করাইয়া দিছিল আপনারা। বর্তমান কোন সময় আজকে যে হুজুর এই আমরা সভাত উপস্থিত হয়েছে, তাই আমারে খুব মায়া করুন। আপনারা অনেকে ভাবতে পারেন মনে হয় কবির তার রাজনৈতিক মনোবাসনা পূরণ করার লাগিয়া মনে হয় গোবিন্দপুরী হুজুরকে আজকে বাড়িতে নিলেইছেন, কিন্তু এরকম কথা নাই। ও হুজুর সামনে আসুন, আমারে হুজুরের নিজের থেকে কইছেন যে কবির আমি তোমার মায়া করি, আমি তোমার বাড়িতে যাই। আইতে আসি হুজুর হুজুর বাদে গত খাই রাস্তা ফোন করিয়া কই আমি পনেরোই আগস্টের দিন তোমার বাড়িতে যাই। তা আমি এরকম বুজুর্গ মানুষ, অলি আল্লাহ মানুষ, যদি আমার কই যে সারা রাত তোমার উগার থাকতে, আমি কবির উগার থাকবো, কারণ আমি আলিম সমাজে এরকম শ্রদ্ধা করি এবং তান এরকম আমি হুজুরকে দেখি। আজকের দিনে হুজুরি কেন আমরা সামনে আইয়া উপস্থিত হয়ে গেছি, আমি আপনার আর সময় নষ্ট করতাম না।
আপনারা খাস করে ওখানে দোয়া করবা, আমরা হুজুরের কাছ থেকে দোয়া নিতাম, আর হুজুরটাও কইয়ার আর আপনারা প্রত্যেকেও কইয়ার, আপনারা আমার লাগিয়া আমার সহধর্মিনীর লাগিয়া ও দোয়া আমার করবা খাস করিয়া যে ইমান আমানের সহিত আল্লাহ দুনিয়াতে রাখতো, আর আপনারা যাতে খেদমত করতাম পারি, আপনারা সেবার সুযোগ আপনারা সেবা করতাম পারি, ওটা খাস করে দোয়া করবা। আর হুজুর এখন আমি আর এখানেও যে আজকে তো কোনো রাজনৈতিক মঞ্চ নাই, সভাও নাই, এটার লাগি এখানে অনেক জ্ঞানী গুণী অনেক মহান ব্যক্তি সকলে ইয়া উপস্থিত হয়েছেন, সেররে আর এখানে কিছু কোয়ার যেমন তেমন সময় দেওয়া যান না আর কি, এটার লাগি আমি ক্ষমা প্রার্থী। এটা দোয়ার মাহফিল আমি এখান মাত্র ইসলাম গতবার হুজুর আইসলা দেবরলার ওয়াজও, আর ওয়াজও এখানোর সভাপতিয়ে পরিচয় করাইয়া দিছিলা যে ও দুইবার করে জেলা পরিষদ ও প্রতিনিধি কবির ভাই হুজুরের লাগি পরিচয় দিতে হুজুরে দোয়াত কইসলা, ও আমি আজকে দোয়া করলাম তিনবার করে জেলা পরিষদ, আর ও আল্লাহ হুজুরের দোয়া এমন ভাবে কবুল করছেন আসামের ভিতরে রেকর্ড গুটে দিতে দিছেন। আজকে হুজুর তো কইমু খাস করি ওরা দোয়া গান করতাম আমরা।